প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সাথে আমার অনেক দিন অনেক বিষয় নিয়ে কথা হয়েছে। তো আমি যখনই কোনো ভিডিও আপলোড করি, বিশেষ করে আওয়ামী লীগ যারা করে, ছাত্রলীগ করে, যুবলীগ করে, অথবা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, শেখ হাসিনার পরাজয়ে, আওয়ামী লীগ সরকারের পতনে যারা মনে প্রাণে কষ্ট পেয়েছে এবং যারা আজকের যে দানবের উত্থান হয়েছে বাংলাদেশে, যে সাম্প্রদায়িক চেতনা বাংলাদেশের মানুষের জীবনকে তছনছ করে দিচ্ছে, মিথ্যা মামলা বাণিজ্য চলছে, রুল অফ ল এর কথা বলে আরবিটারি শাসন ব্যবস্থা প্রবর্তন করেছে, সেই রকম মানুষরা, মানে তার বিরুদ্ধে যারা, তারা আমাকে প্রায় আমার ইনবক্সে একটি মেসেজ দেয় যে ভাই, আপনার কাছ থেকে আমরা একটা অ্যানালাইসিস শুনতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগ কেন 24শে আগস্টে এই যুদ্ধাপরাধী, স্বাধীনতা বিরোধী, সাম্প্রদায়িক গোষ্ঠীকে, এই মৌলবাদী গোষ্ঠীকে দমন করে ক্ষমতায় থাকতে কেন পারেনি, সে বিষয়টি নিয়ে। তো প্রথম প্রথম আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে আমি সরাসরি কোনো কথা বলবো না। তো অনেক দিন কেটে গেল, আমি দেখলাম আমার অগ্রজ, অনুজ অনেকেই কিন্তু এটা নিয়ে কথা বলেছেন। এই বিষয়টি এখন আর কোনো গোপন বিষয় নয়, অথবা কোনো সিক্রেট কোনো ইস্যুতে এখন আর নেই। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এই বিষয়টা নিয়ে কথা বলবো। তার ফলে আমি 10 জন পার্লামেন্ট মেম্বার, অন্তত পাঁচজন মন্ত্রী, দুইজন সচিব, কয়েকজন র‍্যাব সদস্য এবং আরও কিছু পলিটিক্যাল কর্মীর সাথে আমি কথা বলেছি। তাদের কাছে কথা বলে যে জিনিসটি আমি জানতে চেয়েছি, তাদের মতামতটা কি এবং তারা কি জানে এবং মন্ত্রীরা কি জানেন, কর্মীরা কি জানেন এবং সচিবরা কি জানেন, আর্মিরা কি জানেন, র‍্যাব কি জানেন। তারপর আমি যেই সিদ্ধান্তটি পৌঁছলাম এই তথ্য উপাত্ত এবং গবেষণার ভিত্তিতে, এবারে আন্দোলনটি যখন শুরু হয় জুলাই মাসের শুরুর দিকে, তখন আন্দোলনটি হাইকোর্টের একটি রায়কে নিয়ে আন্দোলনটি শুরু হয়। হাইকোর্টের কোনো এক কাবিল জাজ তিনি বললেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বিলুপ্ত করে যে পরিপত্রটি জারি করেছে সেই পরিপত্রটি অবৈধ। তার মানেটা বোঝেন, তার মানে কোটা যেখানে ছিল সেখানেই আছে। তারপর সরকার ঘোষণা দিল যে না, আমরা এই কোটা ব্যবস্থাকে যেইভাবে পুনর্বিন্যাস করেছি সেটাই আমরা রাখব, যার জন্য সরকার উপরে অর্থাৎ সুপ্রিম কোর্টে আপিলও করলেন। পেন্ডিং একটা ব্যবস্থা এবং সমাজে যেন কোনো এনার্কি সৃষ্টি না হয় তাই মানুষকে আশ্বস্ত করলেন যে আমরা আমাদের সিদ্ধান্ত থেকে ফিরে আসব না। কিন্তু সরকারের সেই কথা আন্দোলনকারীরা কানে নেয়নি, অথবা নানান কারণে তাদের নানান দিক থেকে ওই যে মেটিকুলাস ডিজাইন বলে, ওই ডিজাইনের অংশ হিসেবে তাদেরকে ব্যবহার করা হয়েছিল। তো ব্যবহার করতে করতে এমন একটা জায়গায় গেল, কিছু ইউনিভার্সিটির শিক্ষককে কেনা হলো। কাদের টাকা দিয়ে? আমেরিকার ডিপ স্টেটের টাকা দিয়ে। এটা কিন্তু এখন আর মানে কথার কথা না। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু বলেছেন যে এই বাংলাদেশে ডিপ স্টেট ইন্ডিয়ার মাধ্যমে 29 মিলিয়ন টাকা আর বাংলাদেশের ভিতর দিয়ে 21 মিলিয়ন টাকা, তার মানে 50 মিলিয়ন টাকা নয়, পাউন্ড ডলার এখানে ঢুকিয়েছে। এই 50 মিলিয়ন ডলার কিছু ছাত্রনেতাকে কেনা হলো, আর্মিদের মধ্যেও একটা গোষ্ঠীকে এর আওতায় নিয়ে এসছে বলে আমরা শুনেছি। তারপর সচিবালয়ের ভিতরেও কিছু মানুষকে কেনা গেছে, সাংবাদিকের একটা অংশকে কেনা গেছে, দেশে বিদেশে যারা মিডিয়াতে কাজ করে তাদের একটা অংশকে কিনে গেছে। কেনার পর সেটা কিন্তু শেখ হাসিনা সরকারের এই যে ব্যর্থতার অংশ, সেই ব্যর্থতাটা এখানে। এই যে এত কিছু ঘটে গেল, গোয়েন্দা বাহিনী, ডিটেকটিভ, এনএসআই, সিআইডি, এইরকম যতগুলা সরকারের বাহিনী আছে, তারা কেউ প্রধানমন্ত্রীর কাছে এই খবরটি প্রপারলি পৌঁছাতে পারেননি। এখন প্রধানমন্ত্রী দেখলেন যে আন্দোলন করছে এরা ছাত্র, এরা আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাতে ইসলামী আছে, কোনো দল নাই সেরকমও আছে। এখন রাজনৈতিকভাবে যদি এইসব ছেলেপেলে মোকাবেলা করতে যায়, একটা এনার্কি হবে, অনেকের জীবন নষ্ট হবে, পড়াশোনা নষ্ট হবে, রাষ্ট্রের সম্পদ নষ্ট হবে। এর চাইতে বেটার কিভাবে অ্যাডমিনিস্ট্রেটিভভাবে এটাকে মোকাবেলা করা যায়। তো জুলাই মাসের শেষের দিকে, মানে শেষ সপ্তাহে প্রধানমন্ত্রী দেখলেন যে বিষয়টা আস্তে আস্তে খুব খারাপের দিকে যাচ্ছে। যখন খারাপের দিকে যাচ্ছে তখন প্রধানমন্ত্রী তিন বাহিনীর প্রধানের সাথে কথা বলছেন, বিশেষ করে আর্মির সাথে তিনি ডাইরেক্ট কথা বলেছেন। তা আর্মিকে উনি যেটা বললেন যে আমি কি রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করব, আমার কিন্তু সেই সামর্থ্য আছে, নাকি আমি আপনাদের মাধ্যমে সেটা জরুরি অবস্থা দিয়ে এইসব ছেলেপেলেদেরকে মাঠ থেকে উঠিয়ে ঝামেলাটা শেষ করব। তা এখন বিষয়টা আসেন, প্রশ্নটা এই জায়গায় যে আওয়ামী লীগ কি রাজনৈতিক শক্তির মাধ্যমে যে গত 15 বছর থেকে 16 বছর থেকে তারা যেভাবে রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে এই মাঠটাকে দখল করেছে, রাজনীতিকে দখলে রেখেছে এবং রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে গেছে, সেই জায়গায় থাকবে, নাকি তারা এই আর্মি শক্তিটাকে ব্যবহার করবে? এমতো অবস্থায় আমি একজন রাজনৈতিক নেতার কাছে শুনেছি, যিনি প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার সুযোগ ছিল, তিনি বলছেন যে আমাদের একজন নেতা তিনি প্রধানমন্ত্রীর পায়ের কাছে গিয়ে বসেছেন, পা ধরেননি, পায়ের কাছে গিয়ে বসেছেন যে নেত্রী, আপনি শুধু হুকুম দেন, আমার ঢাকা শহরের চারপাশে 21টি আসন থেকে আমি যদি 50,000 লোক করে আনি, তাইলে 10-11 লাখ মানুষ আমার এখানে জমা হয়। তারপরে নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ এবং এই সারাউন্ডিং কুমিল্লা, এইসব অঞ্চল থেকে যদি প্রত্যেকটা এমপি 10,000 5,000 করে মানুষ আনে, ঢাকা শহরে জায়গা হবে না। এইসব ছেলেপেলেরা যারা মাঠে আছে, মাঠ ছেড়ে ছেড়ে তো পালাবেই, ঢাকা শহর ছেড়েও পালাবে তারা। কারণ আওয়ামী লীগের পলিটিক্যাল যে স্ট্রেংথ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং মহানগর আওয়ামী লীগ, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, ঢাকার মেয়র, সব কিছু মিলিয়ে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করা সম্ভব। এবং সেই নেতা গিয়ে বললেন, নেত্রী, আপনি আমাদেরকে নির্দেশ দেন, আমরা আমাদের মাঠে আমাদের রাজনৈতিক শক্তিটা প্রদর্শন করি। এদিক থেকে নেত্রীকে আর্মি থেকে বলা হলো, আপা, এইটা নিয়ে আপনি কোনো সমস্যা হবে বলে আমরা মনে করি না, আপনি কোনো চিন্তা করেন না, এইসব পোলাপানেরা আমরা একদম ইজিলি বাড়িতে পাঠায় দেব, আপনি এইসব রাজনৈতিক শক্তি ব্যবহার করবেন না, আমরা আমাদের শক্তিটা ব্যবহার করে এই মাঠ ক্লিয়ার করে দেব। আর যেহেতু সুপ্রিম কোর্টের মাধ্যমে অলরেডি এটা ডিসাইডেড, এটা তো আর কোনো ইস্যু না। তাহলে দেখেন, একদিকে আর্মি প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করলেন যে তারা যে কোনো মুহূর্তে এই ছেলেমেয়েদেরকে মাঠের থেকে বাড়িতে পাঠাই দিতে সক্ষম। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে হিস্ট্রিক্যাল যে মিস্টেক, এই মিস্টেকটা এই জায়গায় হয়েছে। কোন জায়গায়? যে তিনি রাজনৈতিক শক্তিকে ব্যবহার না করে আর্মি শক্তির উপরে রিলায়েন্স নিচ্ছিলেন এবং শেষ দিন পর্যন্ত ইনার ধারণা ছিল আর্মি হয়তো একটা স্লো অ্যান্ড স্টেডি ওয়েতে ছেলেপেলেদেরকে বুঝিয়ে সুঝিয়ে ঝামেলাটা শেষ করবে। কিন্তু লাস্টে যখন আর্মির এই প্রধান যিনি টেলিভিশনে, রেডিওতে, মিডিয়াতে এসে কথা বললেন, উনি বললেন কি, আমরা জনতার সাথে আছি। কিন্তু বিষয়টা দেখেন, তার কথা বলা দরকার ছিল যে আমরা একটি সুনির্দিষ্ট আইনের ভিত্তিতে এই রাষ্ট্রে কর্মরত, এই রাষ্ট্রের আইন এবং বিধি সংবিধান অনুসারে আমাদের উপরে রাষ্ট্র যে দায়িত্ব দেবে আমরা সেই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর। সুতরাং আমরা কোনো এনার্কি চাই না, আমরা কোনো হত্যা চাই না, আমরা কোনো নির্যাতন চাই না, আমরা কোনো জুলুম চাই না, আমরা গাড়ি পোড়ানো, বাড়ি পোড়ানো, রেল পোড়ানো এসব কোনো কিছুই চাই না। আমরা চাই একটা সুষ্ঠু সুন্দর রাষ্ট্রের প্রয়োজনে তোমরা ঘরে ফিরে যাও। এই কথা না বলে তারা কি করলেন, তারা রাষ্ট্রকে এই সন্ত্রাসীদের হাতে তুলে দেন, বললেন কি আমরাও তোমার সাথে আছি। তখন এবার শেখ হাসিনা যখন বুঝলেন যে আর্মি তো আমার থেকে যোজন যোজন দূরে চলে গেছে, তখন the time is over. কারণ এখন আপনি দেখেন, আর্মি যখন তাদের সাথে আছে বলল, তখন তারা যে শক্তি, যারা যে সামর্থ্য, তারা যে স্পৃহা নিয়ে তখন বিএনপি, জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, অমুক লীগ, তমুক লীগ, সবাই কিন্তু তখন মাঠে নেমে গেল। তখন আওয়ামী লীগের পক্ষে এবার মাঠটা পুনর্দখল করাটা আর চারটিখানি কথা রইল না, যার কারণে আওয়ামী লীগ সরকারের পতন ঘটল। তার মানেটা কি বুঝলেন? যে আওয়ামী লীগ সরকারের পতনটা যে ঘটলো, পরাজয় যে হলো, এই পরাজয়ের পিছনের মূল কারণটাই হচ্ছে আর্মিদের মিথ্যা আশ্বাস। তারা এই মিথ্যা আশ্বাস কেন দিলেন, ইতিহাস সেটা বলবে, আমরা সেটা বাইর করব। কিন্তু এটা সত্যি, আওয়ামী লীগ যদি ডে ওয়ান থেকে রাজনৈতিক শক্তির উপরে বিলিভ করত, বিশ্বাস করত যে এই সমস্যা আসলে রাজনৈতিক সমাধান করব, তাহলে কিন্তু এইসব ছেলেমেলেকে জুন মাস, জুলাই মাসের মাঝামাঝিতেই কিন্তু বের করে দেওয়া সম্ভব ছিল। কিন্তু সেই রাজনৈতিক শক্তি ব্যবহার না করার কারণে, আর্মির উপরে নির্ভর করার কারণে একটা পর্যায়ে গিয়ে আর্মির কাছেই কিন্তু আওয়ামী লীগের পরাজয় ঘটল। তারপরে আপনারা দেখলেন আর্মি নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ মাটি এবং মানুষের দল, এই দেশের ইতিহাস, এই দেশের ঐতিহ্য, এ দেশের সাংস্কৃতিক ধারাবাহিকতা, এ দেশের মুক্তিযুদ্ধের চেতনা, বাংলাদেশের সংবিধান এবং হাজার বছরের লালিত যে ঐতিহ্য, এটাকে আমরা ধারণ করি। আমরা আবার মানুষের কাছে ফিরে আসব এবং মানুষ আবার মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশটাকে দেখতে চায় এবং তার প্রমাণ আপনারা দেখবেন আগামী দিনগুলোতে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইস্যুতে।